আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ শেখ হাসিনাকে জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী বলা সেই বিএনপি নেতাকে শোকজ শেখ হাসিনাকে জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী অর্থাৎ স্ত্রী সম্বোধন করা কুমিল্লার তিতাস উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিম ভয়াকে কারণ দর্শানো নোটিশ দেওয়া হয়েছে আজ উত্তর কুমিল্লা জেলা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ আক্তারুজ্জামান সরকার ও সদস্য সচিব এফ এম তারেকুন্সী স্বাক্ষরিত এক চিঠিতে তাকেই নোটিশ দেয়া হয়েছে এরপর জানাব এনসিপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ হাতে নাতে আটক দুই রাজধানীর বাংলা মোটরে জাত নাগরিক পার্টি এনসিপির কার্যালয়ের সামনে দুইটি ককটেল নিক্ষেপ করা হয়েছে একটি অবিস্ফোরিত অবস্থায় রয়েছে আজ রাতে এই ঘটনা ঘটে এই ঘটনার পর দুইজনকে হাতে নাতে আটক করেছে এনসিপির নেতাকর্মীরা জানা গেছে পাঁচ হাজার টাকার বিনিময়ে তারা রাজধানীর বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ করছে এছাড়াও বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটনা ঘটেছে অনেক জায়গায় এদিকে হাসপাতাল থেকে তুলে নেয়া ছাত্রলীগ নেতাকে থানায় দিতে গিয়ে গ্রেপ্তার তিন চট্টগ্রামের বেসরকারি হাসপাতাল থেকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক নেতাকে প্রকাশ্যে তুলে নেয়ার পরদিন থানায় দিতে যাওয়া তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ ওই নেতার বাবার করা মামলায় সোমবার দশই নভেম্বর তিনজনকে গ্রেপ্তার করে পাশলাইশ থানা পুলিশ জানাব এগারোতম গ্রেডের আশ্বাসে প্রাথমিকের শিক্ষকদের আন্দোলন প্রত্যাহার এগারোতম গ্রেডের আশ্বাসে চলমান আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষকরা সোমবার দশই নভেম্বর সচিবালয়ে বৈঠক শেষে রাতে এই ঘোষণা দেন তারা প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের আহ্বায়ক ও প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক খায়রুন নাহার লিপি বিষয়টি নিশ্চিত করে বলেছেন সরকারি শিক্ষকদের এগারোতম গ্রেডের নিশ্চয়তা দেশে অর্থ ও প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় সেই কথায় আস্থা বিশ্বাস রাখছি আমরা এবং সর্বশেষ জানাব লালকেল্লার সামনে ভয়াবহ বিস্ফোরণে নিহত বেড়ে তেরো কারণ এখনও স্পষ্ট নয় নয়াদিল্লির ঐতিহাসিক লালকেল্লার কাছে মেট্রো স্টেশনের গেট নম্বর একের সামনে একটি গাড়িতে শক্তিশালী বিস্ফোরণে কমপক্ষে তেরো জন নিহত এবং চব্বিশ জন আহত হয়েছেন বিস্ফোরণের তীব্রতায় আশপাশের গাড়িতেও আগুন ধরে যায় এ ব্যাপারে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন সড়কে সরিয়েছিল মানব শরীরের অংশ অঙ্ক প্রত্যাঙ্গ খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির পুলিশ জানিয়েছে হরিয়ানার নম্বর প্লেটের গাড়িটি হিউন্দাই আই টোয়েন্টি মডেলের বিস্ফোরণের কারণ এখনও স্পষ্ট নয় প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন শেখ হাসিনাকে রহমানের অধ্যাঙ্গিনী বলা সেই বিএনপি নেতাকে শোকজ শেখ হাসিনা রহমানের অর্ধাঙ্গিনী অর্থাৎ স্ত্রী সম্বোধন করা কুমিল্লার তিতাস উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মেহেদি হাসান সেলিম ভূয়াকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে সোমবার দশই নভেম্বর কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আক্তারুজ্জামান ও সদস্য সচিব এ এফ এম তারেক মুন্সি স্বাক্ষরিত একটি চিঠিতে তাকেই নোটিশ দেওয়া হয়েছে এতে বলা হয়েছে সাতই নভেম্বর তিতাস উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আয়োজিত সভায় আপনি বক্তৃতার মাঝে তিনবার সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্থলে জননেত্রী শেখ হাসিনা বলেছেন যার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে আপনার এই বক্তব্য দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং দলের নেতাকর্মীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে আপনার বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে লিখিত জবাব দেবেন এর ব্যতায়ন ঘটলে আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে সারাদেশ জুড়ে বিএনপির নেতাকর্মীদেরকে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে তারা জয় বাংলা স্লোগান দিচ্ছেন আবার দুর্গাপূজায় গিয়ে অশালীন মন্তব্য করছেন পাশাপাশি দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় শেখ মুজিব বা শেখ হাসিনাকে নিয়ে এমন নানারকম বক্তব্য দিচ্ছেন এ থেকে বিএনপির হাইকমান্ড তাদের প্রতি ক্ষুণ্ণ হয়েছে এবং হাইকমান্ডের পক্ষ থেকে জানানো হয়েছে এই ধরনের কর্মকাণ্ড যেন ভবিষ্যতে না হয় সে ব্যাপারে সবাইকে আরও সতর্ক অবস্থানে থাকতে হবে এনসিপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ হাতে নাতে ধরা দুই রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুটি ককটেল নিক্ষেপ করা হয়েছে একটি অবিস্ফোরিত অবস্থায় রয়েছে সোমবার দশই নভেম্বর রাত এগারোটার দিকে ঘটনা ঘটেছে ককটেল বিস্ফোরণে একজন আহত হয়েছে বলে জানা গেছে তবে তাৎক্ষণিকভাবে তার পরিচয় এখনও জানা যায়নি অন্যদিকে ককটেল বিস্ফোরণের পর হাতে নাতে ধরে দুইজনকে গণপিটনি দিয়ে পুলিশে সোপার্দ করেছে তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় এখনও জানা যায়নি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের সরকার ক্ষমতায় আসার পর থেকে এসব সন্ত্রাসীদের তিনি আটক করার ব্যবস্থা করেছেন শেখ হাসিনা তিনি গণহত্যার সঙ্গে জড়িত থাকার কারণে তার বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে তার মামলার রায় তেরোই নভেম্বর দিন অনুষ্ঠিত হতে যাচ্ছে আর শেখ হাসিনার এই রায় ঘিরে ঢাকাকে অস্থিতিশীল করে তোলার জন্য বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে ককটেল বিস্ফোরণ বাসে আগুন দেওয়ার মতো ঘটনা ঘটছে এরই মধ্যে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের সময় হাতে নাতে দুইজনকে আটক করে এনসিপির নেতৃত্ববৃন্দরা তাকে গণধুলাই দেওয়ার পর তাকে জিজ্ঞেস করা হলে যে কেতুমাকে পাঠিয়েছে তিনি বলেন আমি পাঁচ হাজার টাকার বিনিময়ে ককটেল বিস্ফোরণের জন্য এসেছি অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে পাঁচ হাজার টাকার বিনিময়ে ককটেল বিস্ফোরণের জন্য রাজধানী ঢাকায় পাঠিয়েছে বলে তিনি নিশ্চিত করেছেন এই ঘটনার পরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে রাজধানীতে এক এক করে বিভিন্ন জায়গা জুড়ে সব বিষয়গুলো দেখা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি দায়িত্বশীলভাবে যেসব সন্ত্রাসীরা এই ধরনের নাশকতার সঙ্গে যুক্ত তাদেরকে আটক করার ব্যবস্থা করেছেন পুলিশ সদস্যদের কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে যাতে করে দেশের মধ্যে কেউ বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে হাসপাতাল থেকে তুলে নেয়া ছাত্রলীগ নেতাকে থানায় দিতে গিয়ে গ্রেপ্তার তিন চট্টগ্রামের বেসরকারি হাসপাতাল থেকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক নেতাকে প্রকাশ্যে তুলে নেওয়ার পর থানায় দিতে গিয়ে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ ওই নেতার বাবার করা মামলায় সোমবার দশই নভেম্বর তিনজনকে গ্রেপ্তার করে পাঁচলাইশ থানা পুলিশ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ওই নেতার নাম মোহাম্মদ ফয়সাল মাহমুদ ফাহাদ গত বছর ছাত্রলীগের সম্মেলনে তিনি কুমিল্লা জেলার মনোহরগঞ্জ থানায় সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছিলেন তবে পুলিশ বলছে শুধু কোম্পানি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল সেলস অফিসার হিসেবে কর্মরত আছেন ফয়সাল গ্রেপ্তারকৃতরা হলেন আশরাফুল আমিন আরিফ আসিফ সাতাশ সাদাত হোসেন শান্ত বিশ এর আগে রোববার নয় নভেম্বর রাতে মব সৃষ্টি করে চট্টগ্রাম নগরের পাসলাইশ স্থানাধীন বেসরকারি পার্ক ভিউ হাসপাতালের ভেতর থেকে ফাহাদকে তুলে নিয়ে যাওয়া হয় তাকে রাউজানের একটি বাড়িতে আটকে রাখা হয়েছে ফাহাদকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে পুলিশ তৎপরতা চালায় পরে চাপের মুখে অপহরণকারী কয়েকজন ওই ছাত্রলীগ নেতার বিরুদ্ধে নাশকতার চেষ্টার অভিযোগ এনে সকালে থানায় পুলিশের হাতে তুলে দিতে পুলিশ সবকিছু যাচাই বাছাইয়ের পর অপহরণে জড়িতদের গ্রেপ্তার করেছে পাসলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সোলাইমান বলেছেন ফাহাদ নামের ওই যুবককে পাসলাইশ থেকে তুলে নিয়ে রাউজান উপজেলা দিকে নিয়ে যা হয়ে ছিল তাকে অপহরণের সঙ্গে জড়িত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এগারোতম গ্রেডের আশ্বাসে প্রাথমিক শিক্ষকদের আন্দোলন প্রত্যাহার এগারোতম গ্রেডের আশ্বাসে চলমান আন্দোলন প্রত্যাহারে ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষকরা সোমবার দশই নভেম্বর সচিবালয় বৈঠক শেষে রাতে এই ঘোষণা দেন তারা প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের আহ্বায়ক ও প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক খায়রুন নাহাল লিপি বিষয়টি নিশ্চিত করে বলেছেন সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেডের নিশ্চয়তা দিয়েছে অর্থ এবং প্রাথমিক গণশিক্ষা শিক্ষা মন্ত্রণালয় সে কথায় আস্থা বিশ্বাস রাখছি আমরা তিনি আর বলেছেন চলমান আন্দোলন মঙ্গলবার থেকে প্রত্যাহার আগামী আগামীকাল থেকে ক্লাসে ফিরে যাব লিপি বলেছেন স্থিতিশীল করার জন্য কিংবা সরকার বিরোধী আন্দোলনের জন্য কেন্দ্র শহীদ মিনারে আসেনি আমরা মূলত নিজেদের অধিকার আদায়ের লড়াই জন্য এখানে এসেছি নিজেদের অভিব্যক্তি সমসরে উচ্চারণের দীপ্ততায় দাঁড়িয়েছে শিক্ষক নেতা আরো বলেছেন যে যেহেতু দশম গ্রেড চাওয়াটা আমাদের প্রাণের দাবি সেতু এই চাওয়াটা চলমান থাকবে দশম গ্রেড চাওয়া থেকে আমরা সরব না কিন্তু অর্থ প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় বাস্তবায়নের নিরিখে মুহূর্তে সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেডকে যুক্তিযুক্ত মনে করছে কারণ প্রধান শিক্ষকরা দশতম গ্রেড পেয়েছেন সুতরাং আমাদের ১২তম গ্রেড নিয়ে উৎকণ্ঠায় ছিলাম অর্থ মন্ত্রণালয়ের একটি লিখিত বক্তব্যের মাধ্যমে সুনিশ্চিত করেছেন তম গ্রেড দ্রুত সময়ের মধ্যে তারা পে কমিশনে দিয়েছে এবং পে কমিশন সেটি দ্রুত সময়ে অর্থ মন্ত্রণালয় প্রেরণ করবে যতদূর সম্ভব দ্রুত সময়ের মধ্যে সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেডে উন্নীত করবেন বলে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে